আমি তাদের প্রতি সহানুভূতি জ্ঞাপন করার এক পর্যায়ে একজন বয়স্ক মা হঠাৎ করে এসে আমাকে জড়াই ধরছেন উনি কান্না শুরু করেছেন আমি তো তাকে ছুঁড়ে মারতে পারি না তিনি তো জাতির মা আমার মা তাকে সম্মান করে আমার দায়িত্ব সেটা নিয়ে এক একসঙ্গে ইথর দেখলাম ভুলিন শুরু করেছে তোদের কি মা নাই রিক্সা শ্রমিক রিক্সা চালক গার্মেন্ট শ্রমিক দিন মজুর তারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে ভাই আপনাদের জন্য আপনাদের করার দেশবাসীকে মুক্তি দেওয়ার জন্যে যাদের অবদানের কারণে আজকে এখানে দাঁড়াতে পেরেছি কথা বলতে পারছি তাদের পরিবারের কাছে যখন গিয়েছি চোখের কোনায় পানি দেখি নাই আমি রক্তের ফুটা দেখেছি মায়ের চোখে বাবার চোখে ভাইয়ের চোখে বোনের চোখে স্ত্রীর চোখে অবু সন্তানের চোখে কোন কোন জায়গায় এতিম সন্তানের হাত ধরে তার ছফলতার কারণে টেনে নিয়ে গেছে একটা দেয়ালের পাশে গিয়ে বলে এই আমার বাবা তার মনের মতো করে বাবার ছবি এঁকেছে দেয়ালের মধ্যে এরপরে আমাকে বলে দাদু আমার বাবা কি ফিরে আসবে আহারে এই অবুজ এতিম শিশুর কাছে আমার কি জবাব ছিল কোন জবাব দিতে পারি নাই গুমের শিকার মানুষগুলার কাছে যখন গিয়েছি তাদের পরিবারের সদস্যদের কাছে মা জিজ্ঞেস করেছে বাবা স্বপ্নেও তো এখন আর ছেলেটাকে দেখি না আমার ছেলেটার কি কোনো খবর আছে যদি সে মারা গিয়ে থাকে তাহলে তোমরা কি তার কবরটা আমাকে দেখাই ছাড়ছে না তাকে ফিরে পাওয়ার যদি খবর তাকে আমাকে দাও যদি আমার ছেলেকে হত্যা করা হয় তার কবরটা দেখিয়ে দাও অন্তত তার কবরের মাটি ছুঁয়ে একটু চুমু খাবো নিজেকে সান্ত্বনা দেব এই মায়ের জন্য আমার আমাদের কি জবাব ছিল আপনারা চিন্তা করেন দোফায় দোফায় মামলা দিয়ে মানুষকে নাজহাল তসনস করা হয়েছে এই সব কিছুর পরে জুলাই এসেছিল আল্লাহর নিয়ামত হয়ে উচিত ছিল মজলুম মানবতার আল্লাহ শুক্রিয়া আদায় করা নিজেকে বদলানো এবং জাতিকে বদলানো আফসোস কেউ বদলানোর আগাঙ্ক্ষা নিয়ে এগিয়ে গেল আর কেউ আগের মতো আবার সেই ফেসিবাদি কায়দায় অপকর্ম শুরু করে দিল অবশ্য কুমিল্লার মানুষ শিক্ষিত এবং ভালো এখানে কেউ ছাদা বাটা নেয় না কারো কাছ থেকে আমি বহু জায়গায় গাড়ি থেকে নেমে কানে কানে গিয়ে জিজ্ঞেস করি ফুটপাতের দোকানদারকে যে এখানে কেউ ছাদা চায় কিনা দেখি চতুর্দিকে তাকায় তাকাইয়া বলে জিনা আমার কাছে কেউ চাঁদা চায় না বললাম ভাই আমি তোমার মুখের দিকে তাকাইয়া প্রশ্ন করলাম তুমি চতুর্দিকে তাকাইলা কেন তো দুই একজন ভয়ে বলে যে আমার এই কথাটা কেউ অসুবিধা ছাদা নিয়ে আবার শাসন করে যায় বলে দেয় সাবধান কাউকে বলতে পারবা না আমি যে ছাদা নিয়েছি ফুটপাথের দোকানদার থেকে শুরু করে শিল্পপতি পর্যন্ত কেউ তাদের যন্ত্রণা থেকে রক্ষা পাচ্ছে না ওই শিল্পপতিদেরকে রাতে বিরাতে দুইটায় আড়াইটায় তিনটায় ফোন করে আপনি অমুক না বলে হ্যাঁ আপনি কি খুব শান্তিতে বাসায় ঘুমাচ্ছেন বলে ভাই কি বলতেছ বুঝতেছি না তুমি কে আপনি কে যে আমি কে আপনার চেনার দরকার নাই কালকে ছোট ভাইয়ারা যাবে দেখা করবে ওরা যা বলবে তাই করবেন আর না হয় রাতের গুম হারাম করে দেব কেউ শান্তিতে নাই আমরা কি চাই সেই ফেসিবাদ আবার ফিরে আসুক তাহলে এই বিদায় বিদায় দিতে হলে কাকে দিয়ে ফেসিবাদকে দিবেন জুলাইয়ে যারা বুক পেতে যুদ্ধ করেছে জাতির জন্য তাদের প্রয়োজন হবে বন্ধুগণ সাড়ে পনেরো বছর অনেক নির্যাতনের শিকার হয়েছি দফায় দফায় আমরা সবাই এখানে যারা আছেন সবাই জেলে গিয়েছে কিন্তু আমরা দেশ ছেড়ে যাইনি আল্লাহর মেহেরবানীতে আল্লাহ দেওয়া শক্তিতে তার উপর ভরসা করে এই দেশকে ভালোবেসে দেশের মানুষকে ভালোবেসে আমি না হয় চলে গেলাম এই নিরুপায় সহকর্মীদেরকে দেখবে আমরা দেশ ছাড়ি নাই দেশে ছিলাম এখন আছে আল্লাহ রেখেছেন কথা দিচ্ছি সুখে দেশবাসীকে ফেলে কোথাও যাব না ইনশাল আমরা ছিলাম আমরা আছি আল্লাহ যেন আমাদেরকে দেন আমরা থাকতে পারি যারা আজকে এই সমস্ত অপকর্মে জড়িত তারাও মজলুম ছিলেন একদিন জুড় হাতে বলি আপনি মজলুম ছিলেন জালিম হতে চাইয়েন না আপনি কেন জালিম হবেন মজলুমের দুঃখ তো আপনার বুঝার কথা কিন্তু যারা এত কিছুর পরেও বুঝবেন না তাদেরকে ইনশাল্লাহ অনেকে এখন সন্ত্রাসের পরিবেশ সৃষ্টি করছেন মানুষের মধ্যে ভয় ভীতি সৃষ্টি করার জন্যে মায়েদের ব্যাপারে আমি আর কথা বলতে যাচ্ছি না এখানে দুই যুবক তারা অত্যন্ত স্পষ্ট ভাবে তাদের অভিব্যক্তি মায়ের প্রতি তারা ব্যক্ত করেছে আমি শুধু একটা কথা বলবো। আপনারা এটা ছেড়ে দেন আপনারা ছেড়ে যদি না দেন মনে রাখবেন আমরা আমাদের জীবনের চাইতে মায়েদের ইজ্জতের মর্যাদা অনেক বেশি বুঝি আর যদি মায়ের গায়ে কেউ হাত দেয় আর যদি হুঙ্কার দেয় আমাদের মাদের কাপড় খুলে নেবে আমরা তাদেরকে ছেড়ে কথা বলবো না ইনশাআল্লাহ ওরকম পরিস্থিতি যেখানেই হবে আমি যোদ্ধা লোড়াকু যুবকদেরকে বলবো তোমরা যারা বুকের রক্ত দিয়ে বিশেষ করে এই পঁয়ত্রিশ শহীদের কুমিল্লার যুবকদেরকে বলবো তোমরা সেদিন যারা জীবনের মায়া ত্যাগ করে জাতির জন্য রাস্তায় নেমেছিল আসো এরকম ব্যাধবি কেউ করলে মায়ের ইজ্জত রক্ষা করার জন্য আরেকবার তোমাদেরকে লড়তে হবে বহু জায়গায় ভয় ভীতি দেখানো হচ্ছে বলা হচ্ছে অমুক ভোট না দিলে ভোট সেন্টারে যাবেন না গেলে খবর আছে আমি মা বিশেষ ভাবে বলবো তাদেরকে আপনারা ওই মা যারা শরীফ উসমান হাদিকে জন্ম দিয়েছেন ওই মা যারা আপনার ফাহাদে জন্ম দিয়েছেন ওই মা যারা আবু সাইদকে জন্ম দিয়েছেন যে আবু সাইদ বলেছিল আমার অধিকার দে না হয় আমাকে একটা গুলি ভয় দেখাতে আসে চকে চক রেখে বলবেন এটি আমার অধিকার এটি আমার দায়িত্ব আমি যাব তুমি ওরা বিড়ালের মতো পালাতে বাধ্য হবে ইনশাআল্লাহ আমরা আছি আমরা আছি মায়েদের সাথে আছি একটা ক্লাস আজকে সামান্য মানবতা এবং ভদ্রতা ভুলে গেছে আজকে আমি ফেনিতে গিয়েছিলাম শহীদ পরিবারের মা এবং বাবারা ভাইয়েরা বোনেরা সেখানে এসেছিল সন্তানরা এসেছিল আমি তাদের প্রতি সহানুভূতি জ্ঞাপন করার এক পর্যায়ে একজন বয়স্ক মা হঠাৎ করে এসে আমাকে জড়াই ধরছেন উনি কান্না শুরু করেছেন আমি তো তাকে ছুঁড়ে মারতে পারি না তিনি তো জাতির মা আমার মা তাকে সম্মান করা আমার দায়িত্ব সেটা নিয়ে একসঙ্গে ইথর দেখলাম ভুলিন শুরু করেছে তোদের কি মা নাই জুলাইকে তোরা স্বীকার করিস তো যদি জুলাইকে ধারণ করিস তাহলে এমন একজন মাকে কেন তোমরা অপমান করছিস সম্মানিত বন্ধুগণ এখানে যুবকরা আছেন আমরা স্পষ্ট বাতায় বলছি কোনো যুবকের হাতে কোনো বেকার বাতা আমরা তুলে দেব না আমাদের যুবকরা বেকার ভাতা খাওয়ার জন্য লড়াই করে নাই তারা লড়াই করেছে তাদের কাজের অধিকার পাওয়ার জন্য আমরা প্রত্যেকটা যুবকের হাতকে দেশ করার কারিগরের হাতে পরিণত করব ইনশাল্লাহ প্রত্যেকটা মেয়ের হাতকে আমরা দেশ করার কারিগরের হাতে পরিণত করব তারপরে মর্যাদার কাজ তাদের হাতে তুলে দেবো সেদিন প্রত্যেকটা নাগরিক যুবক যুবতী বলবে আমি বাংলাদেশ আমাকে দেখে চিনে নাও বাংলাদেশ কি আমরা সেই সম্মানের জায়গায় যুব সমাজকে বসাতে চাই যুব সমাজ প্রস্তুত যারা যুবক হাত তুলেন ওমা মা সবাই তো দেখি যুবক তাইলে যাও আমিও তোমাদের সাথে যুবক ইনশাল্লাহ